আজকে যেহেতু বাচ্চাদের সকাল আটটা থেকে স্কুল আরম্ভ হয়ে যাবে, তার জন্য বাচ্চাদের জন্য আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে থেকে বাচ্চাদের অনেক কষ্ট হবে স্কুলে যেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল বাচ্চারা ঘুম থেকে উঠে মসজিদে চলে যায়। মসজিদ থেকে এসে এখন যাবে স্কুলে। আজকে থেকে বাচ্চাদের সকালের টাইম কিভাবে কাটবে সেটা বাচ্চারাও বুঝবে না, আমিও বুঝবো না। কারণ সকাল সকাল ওরা যাবে ওরা পড়তে, আর আমি কাজে ব্যস্ত থাকবো। সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত ওদের স্কুল, তার জন্য দিয়ে দিয়েছি একটা একটা করে রুটি, সাথে দিয়ে দিয়েছি ভাজা স্কোয়াশ একটা আর আলু দিয়ে মিক্স করে ভাজা করেছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছি। ওদের টিফিন রেডি, এখন আমার জন্য বানিয়ে নিচ্ছি রুটি। এইদিকে আমি এত তাড়াহুড়া করছিলাম, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। আজকে যেহেতু ফার্স্ট টাইম আটটার সময় যাওয়া হবে। সংসারে কত দায়িত্ব একজন মেয়ের উপরে থাকে, একজন মা হিসাবে কতটা কাজ করতে হয় বাচ্চাদের জন্য, একজন মা একটা বাচ্চাকে কতটা কেয়ার করে, কতটা দেখাশোনা করে রাখতে হয়। ওই বাচ্চা একদিন বড় হয়ে মাকে যখন অবহেলা করবে তখন বলো তো মার বুকটা কেমন করে কাঁদবে বলো। আমার এখন এই কথাটা ভাবতে কতটা খারাপ লাগছিল। আল্লাহ তুমি সব বাচ্চাদের প্রতি মায়ের ভালোবাসা বাড়াইয়া দিও। আজকে নিয়ে আসছি একটা মুরগি। মুরগি রান্না করার জন্য আমি আদা রসুন আমি গ্রাইন্ড করে নেব। মশলাগুলো গ্রাইন্ড করা হয়ে গেছে, এখন আমি মুরগিটা কাটাকুটি করে নিব। মুরগির মাংস রেখে আমি সবগুলা ফেলে দেই। আগে আগে মুরগি বানাতেও পারতাম না, এখন নতুনভাবে শিখেছি মুরগি বানানো। মুরগি বানাতে কেমন জানি আমার একটা ভয় করে, তবে কথায় আছে না, বাপের বাড়ি থাকলে কিচ্ছু জানা নেই, কিছু মনে থাকে না, আর স্বামীর বাড়িতে গেলে সব কিছু তোমাকে পারতে হয়, সব কিছু তোমাকে শিখে নিতে হয়। এখন আমি একা, কেউ তো আমাকে আর বানিয়ে দিবে না, তার জন্য আমি নিজে নিজে বানাতে হবে। আগে আগে দোকান থেকে কাটাকুটি করে নিয়ে আসতাম, এখন আমার মনের মধ্যে কেন জানি একটা সন্দেহ, ওরা তো হারাম ফালায় না, তার জন্য আমি গড়ে নিয়ে আসি, সুন্দর করে বানিয়ে নিচ্ছি।
পেঁয়াজটাও গ্রাইন্ড করে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল ঢেলে দিব। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে লাড়াচাড়া করে নিব। এখন দিব আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, আদা রসুনগুলা দিব। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দিচ্ছি হলুদ, মরিচ, জিরে গুঁড়ো। আরও দুটো টমেটো কেটে দিলাম। দিয়েছি লবণ। এখন আমার হয়ে গিয়েছে মাংস বোনা। এদিকে আমার জন্য রুটি একটা বানিয়ে নিয়েছি। এই গরম গরম রুটি দিয়ে আর মাংস দিয়ে খেতে অনেক দারুণ। এখন খাচ্ছি আমরা দুপুরের খাবার। বাচ্চাদেরকে বাদ দিয়ে দিয়েছি আর আমি রুটি একটা খেয়ে নিয়েছি। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।